রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার Aadorer Kanailal-এর চ্যানেলে। তো তার আগে সবাইকে শুভ নববর্ষ অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা রইল। সবার এই বছরটা সুন্দরভাবে কাটুক, প্রতিটা মুহূর্ত সুন্দরভাবে কাটুক, এই কামনা করব গুরু গৌরাঙ্গের কাছে। তো আজকের আমি এসছি খুবই সুন্দর একটা ফাঁকা মাঠে এখানে রয়েছি। তো আজকে যেটা আমি বলতে এসেছি যে এই যে নতুন বছর পড়ে গেল, এই নতুন বছরে আমরা সবাই তো নানানভাবে ব্যস্ত থাকবো, নানান কাজে ব্যস্ত থাকবো এবং নানা আনন্দের মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করব। তো আমরা এই নতুন বছরে কিভাবে ভগবানের কৃপা লাভ করতে পারবো সেটা আমাদের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো যে কোন কোন সেবাগুলো আমরা এই বছরের প্রতিটা দিনই আমরা যেন এই সেবা, নির্দিষ্ট সেবাটা করতে পারি। যে 10টি কাজ আমরা মূল সবাই মিলে করব, সে যেই হোক না কেন সকলেই এই 10টি কাজ করতে পারবে। ফার্স্ট হলো আমরা প্রতিদিন ভগবানের কাছে দণ্ডবত প্রণাম প্রতিদিন করব। সকালে সন্ধে যে যখনই পারবেন ভগবানের উদ্দেশ্যে দণ্ডবত প্রণাম করবেন। 2 হলো ভগবানের সেবা কিভাবে করবেন। তার আগে তুলসী মহারানীকে জল দান করবেন, তুলসী মহারানীকে দণ্ডবত প্রণাম করবেন, তুলসী মহারানীর আরতি পরিক্রমা করবেন, তুলসী সেবায় হলো এটা। 2 নম্বর। 3 নম্বর কি করতে পারি, ভগবানের চরণে আমরা চন্দন তুলসী অর্পণ করতে পারি, সুগন্ধি পুষ্প ভগবানের চরণে অর্পণ করতে পারি, 3 নম্বর। 4 নম্বর কি হলো, আমরা যে কাজটা সবসময় করব এই প্রতিটা দিনই শ্রীমদ্ ভাগবত গীতা বা ভাগবতম যে কোনো গ্রন্থ আমরা সম্ভব হলে প্রতিদিন একটু করে 5 মিনিট হলেও যেন আমরা পড়তে পারি। তো আশা করব সকলের বাড়িতে গীতা রয়েছে, তো সেই জন্য গীতার একটি করে শ্লোক হলেও আমরা প্রতিদিন পাঠ করব ভগবানের কাছে। 5 নম্বরে কি করব, 5 নম্বরে আমরা ভগবানের নাম, তো নাম জপ করব 5। 6 হলো কীর্তন করব, উচ্চস্বরে না হলেও আমরা মনে মনে হলেও আমরা কীর্তন করব ভগবানের নাম। 7 নম্বরে কি করব, 7 নম্বরে আমরা প্রতিদিন যাই ভোজন করি না কেন আমাদের প্রসাদ, ভগবানের প্রসাদ আমাদেরকে অল্প হলেও একটু পেতে হবে। 8 নম্বর কি করব, 8 নম্বর আমরা চেষ্টা করব সাধু সঙ্গ করার, মাসে একদিন হলেও পাশে নিকটবর্তী যদি কোনো মন্দির, ভগবানের মন্দির থাকে, সেই মন্দিরে আমরা সপ্তাহে হোক, বছর মাসে হোক, যে কোনো একটা দিন হলেও আমাদের কিন্তু অভ্যাস রাখতে হবে। চেষ্টা করবেন, সবার তো রবিবার ছুটি থাকে, রবিবার হলেও যেন নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে সেখানে আরতি দর্শন করা, সেখানে সেবা পেলে তো খুবই কৃপা হয়ে যাবে, যে যদি ভগবান কৃপা করে সেবাও দিতে পারে। তো এই হলো 8 নম্বর। 9 নম্বর চেষ্টা করবেন যে সবসময় পরচর্চা, পরনিন্দা, সমালোচনা এগুলো যাতে আপনারা ওই পরচর্চা সমালোচনা থেকে যতটা তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন ততটাই আমাদের পক্ষে মঙ্গল।
9 নম্বর। 10 নম্বর কি হলো? 10 নম্বর এটাই, যদি আপনার সামর্থ্য যতটুকু থাকবে আপনি দান করবেন। যে চেষ্টা করবেন বছরের প্রথম দিনে যদি আজকের এই অনেকেই তো দান করে থাকে, দান করবেন। সেই দান কোথায় করতে পারেন? সেটা করতে পারেন আপনি কোনো ভগবানের মন্দিরে সেবার জন্য কিছু দান করে দিলেন, কোনো সামগ্রী ভগবানের মন্দিরে দান করে দিলেন, সেই হিসাবে দান করতে পারেন। তো এই 10টি কাজ যদি আমরা ভগবানের উদ্দেশ্য করে নিয়মিত করতে পারি, যে 3-4টে আমরা বললাম সেটা প্রতিদিন সম্ভব নয়, কিন্তু 7টা পয়েন্ট আমরা সকলেই করতে পারি, ভগবানের সেবার মধ্যে যুক্ত থাকতে পারি। যেমন অধিক নাম জপ করা, কীর্তন করা, তারপরে অল্প হলেও একটু প্রসাদ ভোজন করা, তারপরে ভগবানের চরণে তুলসী পাতা নিবেদন করা, তুলসী মহারানীর সেবা করা, পরিক্রমা আরতি, তারপর জলদান, এগুলো আমরা সকলেই প্রতিদিন করতে পারবো। তো চেষ্টা করবেন যে ভগবানের কাছে প্রার্থনা করতে যে হে ভগবান, এই জগতে এসছি, আমাদের তোমার সেবা করার সুযোগ করে দাও যাতে সেবা করতে পারি। তো ভগবানের কাছে প্রার্থনা করলে ভগবান অবশ্যই শুনবেন আর কৃপা করে আপনাকে অনেক সেবা করার সুযোগ করে দেবেন। আমরা কি কোন 10টি কাজ করব ভগবানের সেবার জন্য, এটা আমাদেরকে একটা কি করতে হবে যে নিয়ম নিষ্ঠা করতে হবে। যে এই নিয়মটা যদি আমরা প্রতিদিন পালন করি তাহলে খুবই ভালো, ভগবান কৃপা করে আমাদেরকে অবশ্যই আমাদেরকে সেবা দেবেন। তো অবশ্যই আমরা এই সংকল্প নিতে পারি। এর আগেও একটা ভিডিও দিয়েছি যেখানে লাইভে এসে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে কি কি সংকল্প আমরা নিতে পারি। তো এটাও আমাদেরকে একটা চ্যালেঞ্জ হিসাবেও নিতে পারেন যে এটা আমার এক বছরের চ্যালেঞ্জ রইল যে আমি এইভাবে এইভাবে ভগবানের সেবা করব। তা আসছি পরের ভিডিওতে। আমি এখন আছি খুব সুন্দর একটা মাঠে রয়েছি, এখানে একটু বসে আছি, রোদ আছে, হাতে হরিনাম আছে। তো কানাই সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি বলে আজকের ভিডিওটা আনতে পারিনি, তো অন্য কোনো এক সময় ভিডিওতে দেখিয়ে দেবো। আসছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে ভগবানের সেবার মাধ্যমে যুক্ত হন। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।